আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব্দে সব্দে কুরআন শিখি কোর্সের আজকে আমরা শিখব সূরাতুল তাকাসুর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর। আলহাক আলহাকুমু তোমাদের মোহাচ্ছন্ন করে রেখেছে, তাকাসুর প্রাচুর্যের প্রতিযোগিতা, অধিক সুখ ভোগের লাভের মোহ তোমাদের ভুলিয়ে রেখেছে। আলহাকুমু তোমাদের মোহাচ্ছন্ন করে রেখেছে, তাকাসুর প্রাচুর্যের প্রতিযোগিতা, অধিক সুখ ভোগের লাভের মোহ তোমাদের ভুলিয়ে রেখেছে। হাত্তা জুরতুমুল মাকাবির। হাত্তা যতক্ষণ না, জুরতুমু তোমরা উপস্থিত হও, মাকাবির কবর সমূহে, এমনকি তোমরা কবরে এসে পড়ো, এমনি কি তোমরা কবরে এসে পড়ো। হাত্তা যতক্ষণ না, জুরতুমু তোমরা উপস্থিত হও, মাকাবির কবর সমূহে, এমন এমনকি তোমরা কবরে এসে পড়ো। কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা এটা সঙ্গত নয়, সাউফা শীঘ্রই, তা'লামুন তোমরা জানবে। মোটেও ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। কাল্লা এটা সঙ্গত নয়, সাউফা শীঘ্রই, তা'লামুন তোমরা জানবে। মোটেও ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। সুম্মা সাউফা তা'লামুন। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। সুম্মা আবার বলি, কাল্লা এটা সঙ্গত নয়, সাউফা শীঘ্রই, তা'লামুন তোমরা জানবে। আবার বলি, মোটেও ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। সুম্মা আবার বলি, কাল্লা এটা সঙ্গত নয়, সাউফা শীঘ্রই, তা'লামুন তোমরা জানবে। আবার বলি, মোটেও ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে।
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। কাল্লা সাবধান, লাউ যদি, তা'লামুন তোমরা জানতে, ইল ইলমা জ্ঞানে, ইয়াকিন নিশ্চিত, কখনো কখনো না তোমরা যদি নিশ্চিত জ্ঞানের ভিত্তিতে জানতে। কাল্লা সাবধান, লাউ যদি, তা'লামুন তোমরা জানতে, ইলমা জ্ঞানে, ইয়াকিন নিশ্চিত, কখনো না তোমরা যদি নিশ্চিত জ্ঞানের ভিত্তিতে জানতে। লাতারাউন্নাল লাতারাউন্নাল জাহিম, তোমরা অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখতে পাবে। লাতারাউন্না অবশ্যই তোমরা দেখবে, জাহিম দোজখ, তোমরা অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখতে পাবে। লাতারাউন্না তোমরা অবশ্যই দেখবে, জাহিম দোজখ, তোমরা অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখতে পাবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। সুম্মা আবার শোনো, লাতারাউন্নাহা অবশ্যই তা তোমরা দেখবে, আইনা চোখে, ইয়াকিন প্রত্যয়। আবার বলি তোমরা তা অবশ্যই অবশ্যই দিব্য দৃষ্টিতে দেখতে পাবে। সুম্মা আবার, লাতারাউন্না অবশ্যই তা তোমরা দেখবে, আইনা চোখে, ইয়াকিন প্রত্যয়। আবার বলি তোমরা তা অবশ্যই অবশ্যই দিব্য দৃষ্টিতে দেখতে পাবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। সুম্মা পরে, লাতুসআলুন্না অবশ্যই তোমাদের জিজ্ঞাসা করা হইবে হবেই, ইয়াউমাইযিন সেদিন, আনিন সম্পর্কে, নাঈম নিয়ামত সমূহ। তারপর অবশ্য তারপর তোমাদের অবশ্যই অবশ্যই নিয়ামত সম্পর্কে সেদিন জিজ্ঞাসা করা হবে। সুম্মা পরে, লাতুসআলুন্না অবশ্যই তোমরা তোমাদের জিজ্ঞাসা করা হবেই, ইয়াউমাইজিন সেদিন, আনিন সম্পর্কে, নাঈম নিয়ামত সমূহ। তারপর তোমাদের অবশ্যই অবশ্যই নিয়ামত সম্পর্কে সেদিন জিজ্ঞাসা করা হবে।